ও মা দাইমি, শোনো শোনো রে, যাকে ইচ্ছা তাকে সন্তান দেবে তিনি হলেন আল্লাহ। ওই মহিলা ডাক দেয় কই, হুজুর আমি তো জানি আল্লাহ সব কিছু দান করে, কিন্তু আমার মনের বিশ্বাস ছিল আল্লাহর ওলিদের দরবারে গেলে ভাগ্য পরিবর্তন হয়। আসতে বললে হবে না তো, জোরে বলে। আল্লাহ তো দেয়, এটা সবাই জানে, জানেন না আপনারা? জানেন না? সবাই তো জানে আল্লাহ দেয়। ছেলে দেওয়ার মালিক আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ, সন্তান না দেওয়ারও মালিক, এটা তো সবাই জানি। হুজুর আমরা তো সবাই জানি, এরপরও আমার বিশ্বাস ছিল আল্লাহর ওলির দরবারে আসলে সেটার পরিবর্তন হয়। সুবহানাল্লাহ। খাজা উসমান হারুনি কয়, মা তুমি তো খুব গভীরে ডুব দিয়েছো, এত শক্ত করে তো কেউ আমার সামনে এসে কথা বলে না। খাজা উসমান হারুনি চোখ বন্ধ করলেন, জমিন থেকে বসে সরাসরি যেখানে ভাগ্যের কলম লেখে, সুবহানাল্লাহ, যেখানে মানুষের ভাগ্যের কলম লেখে সেখানে নজর করলেন, জমিন থেকে বসে ওখানে নজর করলেন। তিন ঘন্টা লাগে নাই, ছয় ঘন্টা লাগে নাই, যেখানে একটা আকাশের প্রথম আসমানের ভিতরে যে নক্ষত্র রয়েছে, আমরা যে পৃথিবীতে বাস করি সেখানে প্রায় দশ হাজার কোটি নক্ষত্র রয়েছে, সুবহানাল্লাহ। তো অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি যেটা, ওইটাতে যদি কেউ পৌঁছতে চায় রকেটের মাধ্যমে বাইশ লক্ষ বছর লাগবে তার। কয় লক্ষ বছর? আমরা বলি না, বিজ্ঞান বলছে যে বাইশ লক্ষ বছর লাগবে শুধু একটা তারকার ওখানে পৌঁছতে। এটা প্রথম আসমানের নিচে। ওই রকম বাইশ লক্ষ তারকা একটা গ্যালাক্সি খেয়ে ফেলতে পারবে, সুবহানাল্লাহ বলেন। প্রথম আসমানে যে ব্ল্যাক হোল, যেটা দেড় হাজার বছর আগে আমার নবী তত্ত্ব দিয়েছেন, সে ব্ল্যাক হোলের লেঞ্জার মধ্যে যদি ওই রকম বাইশ লক্ষ তারকা গিয়ে পড়ে, নিমিষের মধ্যে এটা খায়া হজম করে ফেলবে। এটা প্রথম আসমানের নিচে। তাই ওখানে যেতে যদি রকেটের মাধ্যমে আপনার বাইশ লক্ষ বছর লাগে, তো ওখান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানের দূরত্বটা কত, দ্বিতীয় আসমানটা কত বড়? আল্লাহ রসুল বলেন প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমানটা এত বড় যে হাতের আংটিটাকে যদি খুলে সাহারা বনভূমিতে ছুড়ে মেরে দেওয়া হয়, ওই সাহারা মরুভূমির তুলনায় আংটিটা যত ছোট, প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের তুলনায় তত ছোট। আসতে বললেন, তাহলে দ্বিতীয় আসমানটা কত বড় হবে? প্রথম আসমানের সীমানায় তো কেউ খুঁজে পায় নাই। কত হাজার কোটি মিল্কিও রয়েছে, কত হাজার কোটি গ্যালাক্সি রয়েছে, আজ পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। এরপরে দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, সপ্তম, এভাবে সিদরাতুল মুনতাহা, যেখানে ভাগ্যের কলম লেখে, আপনি কি আন্দাজ করতে পারেন সেকেন্ডের মধ্যে, সেকেন্ডের মাধ্যমে ওখানে নজর চলে যায়। সুবহানাল্লাহ, সেকেন্ডের মাধ্যমে নজর চলে যায়। আল্লাহর ওলিদের নজরের পাওয়ার কত!
আমরা এই জন্য তো সে আল্লাহর ওলিদের অনুসরণ করি, সে আল্লাহর ওলিদের গুণগান করি। কথা বলেন ঠিক কিনা? আর তো এমনি এমনি করি না, আল্লাহ কোরআনে তো বলেছেন ওমা ইউআযযিম মিন শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, তোমরা আমি আল্লাহর চিহ্নকে সম্মান করো। তো আল্লাহর চিহ্ন কি কাবা? কেন কাবা আল্লাহর চিহ্ন? এটা আল্লাহর ঘর। আল্লাহর ঘর হওয়ার কারণে কাবা শরীফ কি আল্লাহর চিহ্ন। আল্লাহর কোরআনকে আপনি তাজিম করেন, এটা আল্লাহর চিহ্ন, কারণ এটা কালামুল্লাহ, আল্লাহর কথা, এটাকে আপনি সম্মান করেন। আল্লাহর ওলি যে আল্লাহর বন্ধু, সুবহানাল্লাহ। কথারে সম্মান করলেন, ঘরের সম্মান করলেন, আর বন্ধু, বন্ধু তো সবকিছু থেকে উঠবে, কথা কন না। বন্ধুর মতো বন্ধু যদি কেউ পা, ঘর বাড়ি ছাড়তে তার সময় লাগে না। কথা বলেন ঠিক কিনা? তো আপনি ঘরের সম্মান করলেন, কথারে সম্মান করলেন, বন্ধুরে আপনি অসম্মান করলেন, আপনি কোন জাতের মুসলমান হইলেন? আল্লাহ তোমরা যদি তাকওয়াবান হও, তোমাদের কলবে যদি তাকওয়া থাকে, তাহলে তোমরা আল্লাহর চিহ্নকে সম্মান করো। তাহলে আপনি কাবাকে সম্মান করলেন আল্লাহর ঘর হিসাবে, কোরআনকে সম্মান করলেন আল্লাহর কথা হিসাবে, কালামুল্লাহ হিসাবে, আল্লাহর ওলি হচ্ছেন আল্লাহর বন্ধু, সেটাকে আপনি সম্মান করতে পারলেন না। বোঝা যাচ্ছে আল্লাহর কোরআন প্রমাণ করছে আপনার ভিতরে তাকওয়া নাই। কথা বলেন ঠিক কিনা? আর তাকওয়া ছাড়া ইবাদত বন্দিগি যা কিছু করতে পারবেন সব শয়তানের সাথে আপনি জাহান্নামে যাবেন। এই জন্য তাকওয়া অর্জন করতে হবে আপনাকে। তাকওয়া, তাকওয়াটা আপনাকে অর্জন করতে হবে। তাকওয়া হচ্ছে আত্মার, আত্মার যে তাকওয়ার মাধ্যমে আত্মার শক্তি বৃদ্ধি পায়। যেটা বলেন সুবহানাল্লাহ। তো সেকেন্ডের মাধ্যমে তিনি ভাগ্যের কলম কোথায় লিখতেছেন সেখানে নজর পড়ে গেল। হাজার কোটি হাজার কোটি সৃষ্টি জগতের যত প্রাণ আছে সমস্ত প্রাণের ভাগ্য তো ওখানে লিপিবদ্ধ হয়। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, এই মসজিদের মধ্যে আপনারা যারা বসছেন সবার বায়োডাটা যদি আমি চেক করতে চাই, আপনাদের বায়োডাটা যদি আমি চেক করতে চাই, একজন একজন করে চেক করে কত সময় লাগবে? লাগবে না? হ্যাঁ, উনি তো দেখতেছেন ভাগ্যে কি আছে সেটা চেক করতেছে। সুবহানাল্লাহ। তো ভাগ্যটা চেক করতে কত সময়ের দরকার? অনেক লম্বা সময়ের দরকার। আপনারা মসজিদের মানুষগুলোর যদি আমি হিসাব করি, জুমার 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 নামাজ পড়ে যদি বসি, আমার মনে হয় দশটা লাগে আমি শেষ করতে পারবো না, তাও সম্ভব হবে না। হবে? একজন একজন করে যদি আমি বায়োডাটা চেক করি হবে না। আল্লাহর বলি সেখানে বসে হাজার কোটি সৃষ্টি জগতের হাজার প্রাণ, হাজার মানুষ, হাজার সৃষ্টি জগতের প্রাণী, সেখান থেকে তিনি ওনার ভাগ্যটা খুঁজে বের করে নিলেন। আসতে বললেন, এটা কি শক্তি বাবা, এটা কি ক্ষমতা? এটা আল্লাহর প্রদত্ত ক্ষমতা। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি সবকিছু করতে পারলেন, আল্লাহর ওলিদের কি সম্মান করতে পারলেন না? আল্লাহর ওলিদেরকে আপনি অসম্মান করে কথা বললেন, আল্লাহকে আপনি অসম্মান করলেন। আপনি আল্লাহর বন্ধুকে অসম্মান করলেন, আপনি আল্লাহকেও সম্মান করলেন। কথা বলেন ঠিক কিনা? খাজা উসমান ওই জায়গার মধ্যে যখন দেখলেন, তিনি খোঁজ করে দেখলেন এই মহিলার ভাগ্যে কোনো সন্তান নাই। সুবহানাল্লাহ বলেন, কি নাই? সন্তান নাই। এখন তিনি কনফার্ম তো নাকি? কনফার্ম, মা তোমার আর সন্তান হবে না, কারণ আমি তোমার ভাগ্যের কলম যেখানে লেখা হয় সেখানে আমি নজর করে দেখেছি তোমার ভাগ্যে এগুলো লেখা নাই, তুমি চলে যাও মা। এবার বলেন তো দেখি মহিলার মন কি খুশি না কষ্ট? আসছে আনন্দের সাথে, এখন যাচ্ছে কি বেজার হয়ে। তো আসার সময় খাজা গরিবে নওয়াজের সামনে পড়েছিল, যাওয়ার সময় খাজা গরিবে নওয়াজের সামনে পড়ে গেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। খাজা গরিবে নওয়াজ ওই মহিলাকে ডাকতে বলে, মা একটু আগে দেখলাম তুমি আনন্দের সাথে আমার হুজুরের দরবারে তুমি প্রবেশ করলাম, এখন তুমি চোখের পানি মুছতে মুছতে মন বেজার করে চলে যাচ্ছ, ব্যাপার কি খুলে বলো। ওই মহিলা ডাক দেখো, আমি আপনার কাছে বললে কি হবে? এ দরবারের গুদিন যিনি, পীর মুর্শিদ যিনি, হুজুর যিনি, তার কাছে বললে কোনো লাভ হইছে না। সুবহানাল্লাহ। তুমি তো সাধারণ খাদেম মাত্র, তুমি দরবারে থাকো, তো উনি ওনার কাছে বলে আমার কোনো লাভ হইছে না, তো তোমার কাছে বললে কি হবে? খাজা গরিবে নওয়াজ বলছে, মা বলে দেখেন না, লাভ হলেও তো হতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? লাভ হলেও হতে পারে, বলে দেখো না, বললে তো সমস্যা নাই। মহিলা মানুষ তো, মহিলাদের মন তো নরম হয়। তো মহিলা বলছে, আমি আসছিলাম, আমার কোনো সন্তানাদি হয় না, আমার স্বামী আমাকে আমার উপরে খুব টর্চার করে, লাস্ট মুহূর্তে আমার স্বামী বলে দিয়েছে সন্তান না হলে আমাকে ছেড়ে দেবে, এই জন্য আমি আসছিলাম আল্লাহর ওলির দরবারে যে আমার ভাগ্যে কোনো কিছু আছে কিনা, এর পরিবর্তন হয় কিনা, এই জন্য আমি আসছিলাম। খাজা উসমান হারুনি দরবারে আসছিলাম। খাজা উসমান হারুনি বলছেন যে আমার ভাগ্যে কোনো সন্তান নাই। খাজা গরিবে নওয়াজ বলে, মা তুমি একটু অপেক্ষা করো, আমি একটু দেখতেছি। কি করতেছে? খাজা গরিবে নওয়াজ চোখ বন্ধ করলেন, কানেকশন লাগাই দিলেন মাওলার সাথে। সুবহানাল্লাহ। আউলিয়ার দরবারে মিলে মুস্তাফার দিদার, হায় হায় আউলিয়ার দরবার, আউলিয়ারা এশকের বলে কত খেলা খেলতে পারে, আউলিয়ারা এশকের বলে। আরে মরা মানুষ জিন্দা বানাই বাগদাদের মাজার, মরা মানুষ বাগদাদের মাজার, আউলিয়ার দরবারে শুধু প্রেমের কারবার, হায় হায় আউলিয়ার দরবার।
খাজা গরিবে নওয়াজ আল্লাহর সাথে কানেকশন লাগায়া দিলেন, আল্লাহর সাথে কানেকশন লাগায়া দিলেন। আল্লাহকে ডাক দেয়া কই, আল্লাহ, ও আল্লাহ, তোমার বান্দি, তোমারই তো বান্দি, তুমি তো আদর করে বানাইছো, তোমার বান্দির চোখের পানি দেখি কি তোমার মায়া লাগে না? আল্লাহ কই, আমার তো মায়া লাগে, আমার তো মায়া লাগে, কারণ আমার নাম হচ্ছে রহমান। সুবহানাল্লাহ। খাজা গরিবে নওয়াজ ডাক দেয়া কই, আল্লাহ, এই মহিলা চোখের পানি নিয়ে আসছে, এখন চোখের পানি নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ, এটা তো হয় না। আল্লাহ, তোমার বান্দি তোমার কাছে চাচ্ছে, তুমি তো চাইলে দিয়ে দিতে পারো, তুমি তার ভাগ্যটা পরিবর্তন করে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। মানুষের ভাগ্য পরিবর্তন হয় না, তাকদির পরিবর্তন হয় না, কিন্তু দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। দোয়ার মাধ্যমে মানুষের তাকদির কি হয়? পরিবর্তন হয়। আল্লাহ তাকদির লিখে দিয়েছেন, কিন্তু দোয়ার মাধ্যমে, কর্মের মাধ্যমে আল্লাহ সেটাকে পরিবর্তন করে দেয়। খাজা গরিবে নওয়াজ আল্লাহকে বললেন, আল্লাহ তুমি তার ভাগ্যটা, তাকদিরটা পরিবর্তন করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, না, লেখা হয়ে গেছে। খাজা গরিবে নওয়াজ কয়, আল্লাহ লেখা হয়ে গেছে সেটা তো আমিও জানি, তুমিও জানো লেখা হয়ে গেছে, আমার পীর মুর্শিদ ওসমান হারুনিও জানে। আল্লাহ আমি তো চাচ্ছি তুমি তাকে পরিবর্তন করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, না, পরিবর্তন হবে না। খাজা উসমান হারুনি খাজা গরিবে নওয়াজ বলে, আল্লাহ তোমার দরবারে দরখাস্ত জানাচ্ছি, পরিবর্তন করে দাও না, তোমার নাম রহমান, রহমান রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ আল্লাহ সামিউন বাসির নাম আল্লাহ আল্লাহ ইয়া জালিলু নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। একটু আওয়াজ করে মহব্বত নিয়ে বলেন না আল্লাহু আকবার। খাজা গরিবে নওয়াজ ডাক দিয়া কয়, আল্লাহ ভাগ্যের চাবি তোমার হাতে, ভাগ্য পরিবর্তনকারী তুমি, তুমি কতজনের ভাগ্য পরিবর্তন করে দিয়েছো। আল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে তুমি বারো বছর পরে মাকে সন্তান ফিরাইয়া দিয়েছো, এটা তো আমরা জানি। আল্লাহ তোমার পয়গম্বর হুসাইন, তোমার পয়গম্বর উযাইরকে একশো বছর পরে তুমি আবার জীবিত করেছো, এটাও জানি। এভাবে তিনি বলতে লাগলেন, আল্লাহ, ও আল্লাহ, তোমার বান্দে একটা সন্তান চাইছে, এটা কি তোমার দরবারে নাই? আল্লাহ কয় আছে, কিন্তু তার ভাগ্যে নাই। এবার খাজা গরিবে নওয়াজ ডাক দিয়ে কয়, আল্লাহ, ভাগ্যে আছে কি না আছে সেটা আমি বুঝি না, তোমার বান্দিকে তুমি ভাগ্য পরিবর্তন করে দাও, কারণ তুমি ভাগ্য পরিবর্তনকারী, তুমি তো সেটার মালিক। তুমি তো যদি দাও কারো কাছে কফিয়ত দেওয়া লাগবে না। তুমি কি কারো কাছে কফিয়ত দেওয়া লাগবে? বলে না। বলে তুমি কারো কাছে কফিয়ত দেওয়া লাগবে না, তারপরে তোমার বান্দির চোখে পানি থাকবে, সেটা কেমনে হয় আল্লাহ? এটা হয় না, তুমি দিয়ে দাও। khwaja gharib nawaz আল্লাহর সাথে কথা বললেন, আল্লাহর সাথে কথা হয়ে গেছে। আচ্ছা বলেন তো দেখি, এখন আপনারা হয়তো ওইটা অন্যভাবে নিতে পারেন, আল্লাহর সাথে কথা বলে কেমন? আরে মিয়া, নামাজের মধ্যে যদি আল্লাহর সাথে কথা হয়, নামাজের মাধ্যমে যদি আল্লাহর সাথে কথা হয়, কোরআন তিলাওয়াত করলে যদি আল্লাহর সাথে কথা হয়, তো আল্লাহর ওলিরা, আল্লাহর বন্ধু আল্লাহর সাথে কথা বলতে পারে না? সুবহানাল্লাহ বলেন। আপনিও তো কথা বলতে পারবেন, কিন্তু আপনার কথা হবে একতরফা। আপনি কোরআন তিলাওয়াত করতেছেন, আল্লাহর সাথে কথা বলতেছেন, এই কথাটা কি একতরফা হচ্ছে? মানে আপনি বলছেন, কিন্তু আল্লাহ যে বলছে সেটা আপনি শুনছেন না। আল্লাহর ওলিরা নিজেরাও বলে, আল্লাহ যে বলে সেটাও শোনে। এ হচ্ছে আপনার আমার আর আল্লাহর ওলির মধ্যে পার্থক্য। আল্লাহর ওলিরা বলেও আল্লাহর কথা শুনেও, আর মোমেনারা আল্লাহর সাথে কথা বলতে পারে, আল্লাহর কথা শুনে না। যেমন আমরা কোরআন তিলাওয়াত করলে আল্লাহর সাথে কথা বলা হয়, কিন্তু আল্লাহরটা আমরা শুনি না। আল্লাহর ওলিরা বলতেও পারে, শুনতেও পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। khwaja gharib nawaz বলে, মা তোমার চোখের পানি মুছে ফেলো। সুবহানাল্লাহ। মহিলা বলে কেন? বলে সামনের বছর তুমি তোমার সন্তান নিয়ে আমার পীরের দরবারে এসে হাজিরা দিয়ে যাও। মহিলা তো অবাক হয়ে গেল, পিসাব বলছে হবে না, পিসাবের মুরিদ বলছে হবে। সুবহানাল্লাহ। মহিলা তো কনফিউজের মধ্যে পড়ে গেল, কি করব? khwaja gharib nawaz বলছে, মা আমি তোমাকে বলছি তুমি সন্তান সহ আসবা আগামী বছর এই টাইমে, এই দিনে, আগামী বছর এই দিনে তুমি সন্তান সহ আমার পীরের দরবারে আসবা। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মহিলা কয়, না যাব না। আবার বেক করে তিনি আবার উসমান হারুনের দরবারে গেল। উসমান হারুনি বলল, মা কি হয়েছে তোমার, তুমি আবার ফিরে আসছো? বলে হুজুর বাহিরে যে একজন বসা আছে, একজন বসা আছে বাহিরে, আমাকে বলল যে আগামী বছর নাকি আমি সন্তান সহ আপনার কাছে আসতাম, আমি আপনার কাছ থেকে দোয়া নিতে আসছি। বলে একটু আগে না বললাম তোমার ভাগ্যের কলম যেখানে লেখা আছে সেখানে দেখলাম যে তোমার ভাগ্যে কোনো সন্তান নাই, তুমি কিভাবে তুমি সন্তান নিয়ে আসবা? বলে হুজুর আমি জানি না, বাহিরে একজন দাঁড়িয়ে আছে, বাহিরে একজন বসা আছে আপনার গেটে, আমি ওনাকে উনি আমাকে বলছে। বলে কে? ডাক ডেকে আনো। ওনাকে ডাকতে গেলেন, ডাকার পরে উনি আসছে, আসার পরে দেখে মঈনুদ্দিন চিশতি। খাজা উসমান হারুনি বলে, মঈনুদ্দিন তুমি কি কি বললা তুমি তাকে, তুমি মিথ্যা আশ্বাস দিলা না তো? বলে না হুজুর আমি মিথ্যা আশ্বাস দেই না।
খাজা উসমান হারুনি বলেন, রে মাইনুদ্দিন, আমি দেখলাম তার ভাগ্যের কলম যেখানে লেখা হয় সেখানে তার কোনো সন্তান তার ভাগ্যে নাই, তার নসলে কোনো সন্তান নাই। মাইনুদ্দিন রে, তুমি কেমনে বললা আগামী বছর সে সন্তান নিয়ে আসবে? খাজা উসমান হারুনি বলার সাথে সাথে মাইনুদ্দিন চিশতি ডাক দেয়া কয়, হুজুর আমিও দেখেছি তার ভাগ্যে কোনো সন্তান নাই, আমি একটু এক ধাপ এগিয়ে গিয়েছি, আমি একটু এক ধাপ এগিয়ে গিয়েছি। বলে কি করেছো? বলে আল্লাহর সাথে একটু কথা বলেছি। হুজুর আপনি জানেন না রসুল হাদিসে বলছে যে মানুষের পরিবর্তন পরিবর্তন হয় না ভাগ্য, লা তাকদিরু পরিবর্তন হয় না, লা তাকদির মানে মানুষের ভাগ্য পরিবর্তন হয় না, ইল্লা বিদুআ, দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। খাজা উসমান হারুনি কি বললেন, হুজুর আমি তো আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ পরিবর্তন করে দিয়েছে, আল্লাহ বলেছে তাকে সন্তান দিবে, তো আল্লাহ যেহেতু বলেছে আমি বলতে তো কোনো সমস্যা না, আমি তো কনফিডেন্সের সাথে বলতে পারি, যেহেতু আল্লাহ বলছে সন্তান দিবে, এজন্য আমি কনফিডেন্সের সাথে বলে দিয়েছি আগামী বছর তুমি সন্তান নিয়ে আমার পীরের দরবারে আসবা। জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা বাবা খাজা বাবা খাজা বাবা খাজা বাবা খাজা বাবা খাজা বাবা চরণ করো দান, গরিবে নওয়াজ খাজা হিন্দের সুলতান, গরিবে নওয়াজ খাজা হিন্দের সুলতান। সঞ্জার নাগরি হতে এলেন খাজা আজমিরেতে, অন্ধকারে আলো দিতে, অন্ধকারে আলো দিতে, অন্ধকারে আলো দিতে মুশকিলে আসান, গরিবে নওয়াজ খাজা হিন্দের সুলতান, গরিবে নওয়াজ খাজা হিন্দের সুলতান। জোরে আওয়াজ করে বলেন না ইয়া ওয়ালি আল্লাহ। খাজা গরিবে নওয়াজ ডাক দিয়ে বলে, হুজুর আমার পীরের দরবার থেকে কেউ খালি ফিরে যাবে এটা আমি মঈনুদ্দিন মানতে পারি না, এটা আমি সহ্য করতে পারি না। আল্লাহর বলির দরবারে আসছে, যেহেতু আল্লাহ বলেছেন ইন্না রাহমাতাল্লাহি করিব করিবুম মিনাল মুহসিনিন, আল্লাহ নিজে বলেছেন আল্লাহর মুহসিন বান্দাদের নিকটে আল্লাহর রহমত, আর সে আল্লাহর বলির দরবার থেকে খালি ফিরে যাবে, মানুষের ভক্তি শ্রদ্ধা উঠে যাবে। এই জন্য আমি চাইলাম মহিলা যেন খালি ফিরে না যায়, আমার পীরের দরবারে হাসি মুখে আসছে, সে হাসি মুখে বিদায় হবে। এই জন্য আমি মঈনুদ্দিন আল্লাহর সাথে কথা বলে আল্লাহর কাছে দোয়া করে তার ভাগ্য পরিবর্তন করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। উসমান হারুনি খুশি হয়ে গেলেন। এবার মঈনুদ্দিনের দিকে তাকিয়ে বললেন, বাবা মঈনুদ্দিন, তুমি আর এখানে থাকতে পারবা না, তোমাকে নিয়ে আমি এক জায়গায় চলে যাব। এবার খাজা মঈনুদ্দিনকে নিয়ে রওনা হয়েছে। তো।